ভালো গল্প পেলে কি হিরো আলমের সাথে কাজ করবেন কিনা?
কখনোই না ভাইয়া। হিরো, আমি হিরো আলমকে ডেফিনেটলি হিরো মানি না, সো আমি কখনোই হিরো আলমের সাথে কাজ করব না।
কেন কাজ করবেন না?
Maybe he is a good person from heart. ওনার কথা শুনে অনেক সময় মনে হয় যে উনি হয়তো একজন মানুষ হিসেবে ভালো। I don't know him personally personally but hero হিসেবে আমি তাকে ডেফিনেটলি দেখি না, because আমি লাস্ট টাইম যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন আমাকে মানুষ একটু মকিং করে একটু মজা করে বলছিল তোমাদের বাংলাদেশের হিরো তো হিরো আলম দেখি। সো তারা এই জিনিসটা আমাকে একটু পচানোর ওয়েতে করেছিল, মানে বলেছিল, জিনিসটা আমার জন্য একটুখানি ইনসাল্টিং লেগেছিল। তো আমি চাই না, কারণ আমি চাই যে আমাদের বড় বড় হিরো আছে, ShakibKhan আছে, আরও আমাদের আশেপাশে যে আরও বড় বড় যে হিরোগুলো আছে তারা যেন আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। বাইরের দেশে গেলে যেন আমি তাদের কথা শুনতে পাই যে আপনাদের দেশের হিরো হলো ShakibKhan. সো এই টাইপের কথা আমাদের শুনতে ভালো লাগবে। কিন্তু আমাকে যদি কোনো দেশে যে বলে যে হিরো আলম আপনাদের দেশের হিরো, জিনিসটা আসলে আমার জন্য ইনসাল্টিং, আমি মনে করি আমাদের দেশবাসীদের জন্য ইনসাল্টিং, because কিছুটা কিছুটা হলেও কোয়ালিটি থাকতে হয় ওই পর্যায়ে যাওয়ার জন্য। সবাই হিরো হতে পারে না, সবাই হিরোইন হতে পারে না। ইনফ্যাক্ট আমাকে যে অফার দিচ্ছে আমারও মনে হয় যে আমার ভিতরে অনেক কোয়ালিটি ল্যাকিংস আছে। আমাকেও যদি, আমি যদি কখনো হিরোইন হই আমাকেও নিজেকে অনেক ডেভেলপ করতে হবে। সো বললে পরে নামের পাশে হিরো হিরোইন লাগালেই হিরো হিরোইন হওয়া যায় না। হিরো আলমের সাথে কখনো আমার কাজ হবে না।
ShakibKhan এর সাথে কাজ করতে চান? অফার পেয়েছেন কোনো?
জি, ShakibKhan এর সাথে আমার কাজ করার বেশ কয়েকটাই অফার এসেছিল, বাট তখন আমি বেসিক্যালি অ্যাক্টিং এর জন্য প্রিপেয়ার ছিলাম না। আমি ভেবেছিলাম আমি কখনো অ্যাক্টিং এ নামবো না, সো আমি না করে দিয়েছিলাম। এখন আমি আসলে জানি না ফিউচার।
এখন যদি অফার আসে তাহলে কি করবেন?
এখন অফার আসলে পরে ভেবে দেখব।
ShakibKhan এর সাথে কাজ করতে তো অনেকে একটু সংকোচ বোধ করে, কারণ ShakibKhan এর সাথে এই করতে গেলে, মুভি করতে গেলেই একটা প্রেমের সম্পর্ক গুঞ্জন উঠে, তারপরে যে বুবলির যে বাচ্চা হয়েছে এই ধরনের একটা গুঞ্জন উঠে। তাহলে আপনি কি সেখানে এই ধরনের এত রিস্ক নিয়ে কি কাজ করার জন্য আপনি প্রিপেয়ার থাকবেন?
এখন একটা জিনিস আমি মানি ভাইয়া, যে একটা মেয়ের উপরে অনেক কিছু, ধরেন আমি যতটুকুই মিডিয়াতে এখন পর্যন্ত কাজ করেছি, মডেলিং করেছি, আল্লাহর রহমতে আমাকে ডিরেক্টলি, হয়তো ইনডাইরেক্টলি আমি অনেক কাজ পাইনি যেটা আমার সাথে হয়েছে, ডিরেক্টলি আমাকে কখনো কেউ খারাপ অফার দেয়নি বা দিতে পারেনি। সেটার একটা কারণ হলো আমি সেই সিগন্যালটা তাদেরকে দিইনি, বা কোনো একটা ভাবে আমি বুঝিয়ে দিয়েছি যে আমি ওই রকম কাজে ইন্টারেস্টেড না। সো তারপরে যেটা হয়েছে, যাদের যারা ভালো ছিলেন, যাদের যারা প্রফেশনালি দেখছেন জিনিসটা, তারা আমার সাথে কাজ করেছেন। আর যাদের কাছে মনে হয়েছে যে না, তারা এভাবে কাজ করবে না, তাদের কিছু একটা ইন রিটার্ন দরকার, তারা আমাকে হয়তো এই কাজটা দেয়নি বা কাজটা আমি হারিয়ে ফেলেছি। অনেক বড় বড় প্রজেক্টস আমি হারিয়ে ফেলেছি। সো আমি সেই জায়গায় যাব যেখানে আমি দেখব যে আমার প্রফেশনালিজমটা আমি ধরে রাখতে পারছি। সেখানে আমি ওই জায়গাটা আমি কখনোই যাব না যেখানে আমার প্রফেশনাল প্রফেশনের বাইরে আ কিছু হবে। সো আমি যদি কখনো আল্লাহ চান, আমি যদি অ্যাক্টিং করি, আপনারা যদি সাপোর্ট দেন, তাহলে ডেফিনেটলি আমি ওই সব জায়গায় যাব যেখানে আমি জানবো যে এটা আমার জন্য totally safe and completely professional.
জান্নাতকে কবে দেখবো আমরা বড় পর্দায়?
ভাইয়া আমি এখনো ফিফটি ফিফটি ডিসিশন মেকিং এ আছি, সো আমি জানি না, দেখি দুই হাজার পঁচিশ সাল আমার জন্য কি ওয়েট করছে। আপনারা দোয়া রাখবেন, আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমার, আহ, আমি আসবোই অ্যাক্টিংয়ে এরকমও প্ল্যান নাই, আবার আসবো না এরকমও নাই। অনেক সময় আমি ইন্সপায়ার্ড হয়ে যাই, অনেক ভালো ভালো অফার আসে, মনে হয় করি। সো একটুখানি মানে পঁচিশ সালটা দেখি, আমার হতেও পারে আমি চলে আসবো বড় পর্দায় আপনাদের দোয়ায়। আর না আসতে পারলে তো বললাম বুঝে নেবেন যে কেন আসিনি।
জান্নাত দুই হাজার চব্বিশ সালে কি হারালো এবং কি পেল?
আমি আলহামদুলিল্লাহ, আমি I'm a very happy person. আমার লাইফে দুঃখ কষ্ট একটু কম, আমি তেমন কিছু হারাইনি, আমি পেয়েছি। আহ, আমি মনে করি যে আহ, সবচেয়ে বড় জিনিস যেটা মানুষের লাইফে দরকার সেটা হলো ভালোবাসা। তো আমি অনেক ভালোবাসা পেয়েছি, আমার আশেপাশে যে মানুষগুলো আছে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আমার I have a beautiful family, আমার বাবা মা আর আমার ছয়টা বেবি আছে, কিটেন্স। সো আমি তাদেরকে নিয়ে অনেক ব্যস্ত থাকি, আমি কাজের ভিতর ব্যস্ত থাকতে পছন্দ করি। একটুখানি দুই হাজার চব্বিশ সালটা আমার কাজের প্রেশারটা কম ছিল বা কাজ আমি কম করেছি পার্সোনালি, হারানোর মতো এরকম কিছু দেখিনি। আলহামদুলিল্লাহ যতটুকু যা পেয়েছি I am happy.
দুই হাজার পঁচিশ সাল নিয়ে প্রত্যাশা কি?
আমি এখন যেখানে আছি তার থেকে যেন দ্বিগুণ আহ, কাজ করতে পারি এবং যেখানে আছি যেই কাজই করি, আমি যদি ইনফ্লুয়েন্সার হয়ে থাকি, আমি দুই হাজার তেইশ সালে বেস্ট ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড পেয়েছিলাম। সো যদি ইনফ্লুয়েন্সার হয়ে ইনফ্লুয়েন্সারই থাকি আর মডেলই থাকি, তাহলে আমি সর্বোচ্চ পর্যায়ে যেতে চাই, আহ, যে আমি টপ মডেল বা ইনফ্লুয়েন্সার লিস্টে থাকি। আর যদি আমি কখনো অ্যাক্টিংয়ে ঢুকি তাহলে সেখানেও আমি সর্বোচ্চ পর্যায়ে নিজেকে দেখতে চাই।
এ পর্যন্ত কতগুলো প্রেমের অফার পেয়েছেন?
<laughs> ছোটবেলায় পেতাম ভাইয়া, এখন কেউ প্রেমের অফার দেয় না।
কত বছর বয়সে, কোন ক্লাস থাকতে?
ওয়ান থেকে কেজি থেকে পেয়েছি।
একটু যদি শুনতাম গল্পটা।
<laughs> আ বাচ্চাকালে বাবুগুলা এসে মাকে বলতো আপনার মেয়েকে ভালোবাসি, আ আমরা বিয়ে করতে চাই। আমাকে এসে বলতো, একটা ছেলে ছিল ক্লাসে বসে বসে এমন এমন করতো, আমি নাজমিকে ভালোবাসি।
হাত দিয়ে কি বোঝাতো?
আমি জানি না ছোটবেলায় ও মার খাইছিল পরে আমার বাকি ক্লাসমেটদের থেকে। তো অনেকে ছোটবেলার ব্যাপারগুলো হাত টাত কেটে ফেলতো। আর একটু বড় ক্লাসে যখন উঠলাম, ক্লাস ফোর ফাইভ সিক্স এর দিকে, আমার বাংলাদেশে পড়াশোনা হয়নি, আমি দার্জিলিং এ ছিলাম। সো বোর্ডিং স্কুলে যেহেতু ছিলাম, ওখানে অনেক ছেলেরা আহ পিছে পড়ে থাকতো, মেয়েরা আমাকে পছন্দ করতো না খুব একটা। বেশিরভাগ মেয়েরাই আমার পিছে লেগে থাকতো, কারণ ওরা চিন্তা করতো যে ওদের বয়ফ্রেন্ডরা আমাকে পছন্দ করে। আমাকে একটা নাম দিয়েছিল ওরা, সেটা ছিল বয়ফ্রেন্ড স্টিলার।
আচ্ছা,
ওরা ভাবতো যে আমি সবার বয়ফ্রেন্ড চুরি করে নিয়ে যাচ্ছি, বাট অ্যাকচুয়ালি আমি জানতামও না যে কোনটা কার বয়ফ্রেন্ড বা কি, আমি ওভাবে করে দেখিনি। আর প্রেম প্রীতি আমি আমার লাইফে একটুখানি অ্যাভয়েডই করেছি, কারণ এত বেশি তখন প্রপোজাল আসতো আমি ডিসাইড করতে পারতাম না যে কার সাথে আসলে করব করব না। তো ওই হিসাবে আমার জীবনের লাইফে একটাই রিলেশন ছিল, তারপরে আমি কখনো কোনো প্রেম ডেট এগুলা করি নাই। এখন আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমি ভালো আছি, কারণ আমি আমি প্রেম পীড়িতের ভিতরে নাই, কারণ এটা অনেক বড় প্যারা, অনেক বড় প্যারা।
যাকে পছন্দ করতেন তার সাথে কি কন্টিনিউ আছে এখনো?
না,
কেন নেই?
ছোটবেলার একটা মানে হয়ে গিয়েছিল একটা অ্যাফেয়ার, বাট আলহামদুলিল্লাহ ওটা নাই, আলহামদুলিল্লাহ বেঁচে গেছি।
আপনার পছন্দের একটি ছেলে হতে হলে তার ভিতর কি কোয়ালিটি বা গুণ থাকতে হবে?
আমি খুব সিধা সাদা বাঙালি মেয়ে, মেয়েরা নর্মালি যেরকম চায়, যে জিনিসটা একটা ছেলের ভিতরে চায় যে ভালো হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে। আমার ভিতরে একটা জিনিস আমি খুব বেশি দেখতে পছন্দ করি একটা ছেলের ভিতরে, সেটা হলো ম্যানার্সটাও। ম্যানার্স is very important, যেটা বাঙালি ছেলেদের ভিতরে একটুখানি কম আছে। আমার এমনিতে জুনিয়র ছেলে অনেক পছন্দ, পাইলটস, তারপরে নেভি, ওই সাইডের মিলিটারি সাইডটা আমার একটু পছন্দ, because they are fit are very well mannered. একটা একটা গাড়িতে চড়তে গেলে যদি আস্তে করে একজন একটা দরজাটাও খুলে দেয়, যখন দেখা করতে আসে ছোটোখাটো যদি ধরেন ফুল নিয়ে আসে, একটু একটা চকলেট নিয়ে আসে, এই জিনিসগুলো ছোটোখাটো জিনিস মেয়েরা অনেক পছন্দ করে, আর এই জিনিসগুলো ছেলেরা বুঝে না। তো এই টাইপের ছোটোখাটো সারপ্রাইজ দিবে, বড় বড় সারপ্রাইজও দিবে, প্রত্যেকটা ডে পালন করবে, আমার জন্মদিনটা সুন্দর করে দিবে, মানে অনেক বড় করে সারপ্রাইজ একটা প্ল্যান করবে, অ্যান্ড আমাকে যে প্রপোজালটা দিবে সেটার জন্য অনেক গ্র্যান্ড প্রপোজাল হয়। এই টাইপের একটা স্বপ্ন আমার আছে, ওরকম পেলে পরে ডেফিনেটলি আমি আগাবো।
জান্নাত, সর্বশেষ প্রশ্ন জানতে চাই, what is the difference between two love and money?
Love and money difference কি? Love is love, money is money, difference কি? এটা দুইটা তো দুই জিনিস। আপনি যদি আমাকে জিজ্ঞেস করতে চান যে আমি কোনটা প্রেফার করি, তাহলে আমি বলবো যে see, love is important, at the same time money is important.
হুম।
যদি কোনো মেয়ে বলে থাকে যে সে টাকা চায় না, সে শুধু ভালোবাসা চায়, it's wrong. আজকাল আমি দেখি যে অনেক মডেলস, ইনফ্লুয়েন্সার্স বলছে যে আমার শুধু ভালোবাসা দরকার, টাকা তো আমিই কামাই নিতে পারবো। এই ডায়লগটা এখন খুব ফেমাস হয়েছে। অফকোর্স আমার আমারও প্রফেশনালি আমি যে জায়গাটায় আছি, আমি ইনকাম করি আলহামদুলিল্লাহ, নিজের চলার জন্য আমার এনাফ। বাট একটা মেয়ে হিসেবে আমি ডেফিনেটলি চাইবো যে আমার আমার যে হাজব্যান্ড হবে তার উপর আমার আমি ডিপেন্ডেন্ট থাকবো, তার উপর যেন আমি আমার শখ আহ্লাদ সব রাখতে পারি, সে আমাকে দেখে রাখবে, তার মতো করে গুছায় রাখবে। আমার জন্য কখনো এটা না মনে হয় যে আমি এটা পারছি না, সে আমার একটা সাপোর্ট হয়ে থাকবে। So money is definitely needed. অনেক টাকা লাগবে এমন না, বাট আমার যতটুকু আমি যেভাবে চলে আসছি এখন পর্যন্ত, সো সেই সেইটুকু যেন তার থাকে। নয়তো এখন ভালোবাসা দিয়ে আমি তার কাছে গেলাম, পরের দিন সে আমাকে আমার চাওয়া পাওয়া অনেক কিছু দিতে পারলো না, ভালোবাসা জানলা দিয়ে পালায় যাবে। সো I think ভালোবাসার সাথে সাথে টাকা অনেক বেশি দরকার। সো ইয়াস, আপনি যে জিজ্ঞেস করেছিলেন যে কোয়ালিটিস কী কী লাগবে, তার ভিতর একটা ডেফিনেটলি ইম্পর্টেন্ট কোয়ালিটি হলো rich, good looking, rich, polite, well mannered, একটা understanding person.
Okay, thank you very much আমাদের নিউজ স্টার আলো পেজের সাথে থাকার জন্য।
Thank you.
প্রিয় দর্শক, পরবর্তীতে দেখা হবে অন্য এক তারকার সাথে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলে দিতেন।
দর্শকরা, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে গেছেন, গালিও দিয়ে গেছেন অনেক, it's okay, কোনো সমস্যা নাই। আপনারা আবারও আমার যারা যারা আমার ফলোয়ার্স আছেন দেখে যান, যতটুকু ভালোবাসা পাই সেটাই আমার জন্য অনেক, আপনাদের জন্যই আমি এখানে। সো সবসময় ভালো থাকবেন। একটা জিনিস বলবো যে আপনারা এই যে অনলাইনে এসে কোনো কারণ ছাড়া যে মানুষকে মাঝে মাঝে গালাগালি দেন, আপনাদের জন্য এটা ফান হতে পারে, আমার মতো হয়তো অনেকে এটা কেয়ার করে না যে আপনারা কি বলছেন, বাট অনেকের সাইকোলজিতে অনেক বড় করে এফেক্ট ফেলে এটা। অনেকে ডিপ্রেশনে চলে যায়, অনেকে নিজের জায়গা থেকেই সরে যায়। সো এই জিনিসটা আপনাদের জন্য খুব একটা ফান হলে পরেও নর্মাল মানুষদের জন্য এটা ফান না। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে আমরা কি বলছি, কতটুকু বললে পরে একটা মানুষ একটা মানুষের ভালো লাগবে বা কতটা কষ্ট সে পেতে পারে, এতটুকু আমাদের দেখা উচিত, এতটুকু বোঝা উচিত। সো ওই জিনিসটা একটুখানি মেনটেন করলে I think আমরা জাতি হিসেবে অনেক ভালো একটা জাতি হতে পারবো।